কবিরা গুনার অনেক বড় তালিকা। কেউ কেউ বলছেন যে কোন কিতাবের মধ্যে আছে প্রায় সত্তরটার মতো কবিরা গুনাহ। কয়টা? সত্তরটা। কোন কিতাবের মধ্যে আছে একশোটা কবিরা গুনাহ, একশোটা কবিরা গুনাহ। অন্য এক হাদিসের মধ্যে আছে এই কবিরা গুনাহগুলোর মধ্য থেকে সবচাইতে বড় মারাত্মক কবিরা গুনাহ হলো কয়েকটা, তিনটা বা চারটা। সবচাইতে বড় কবিরা গুনাহ হলো তিনটা, কেউ কেউ কোন হাদিসের মধ্যে আছে চারটা। তো চারটাই আমরা ধরি। এর মধ্যে একটা গতকালকে আলোচনা হয়েছে, সেটা হলো শিরক, আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা। এটা হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। দ্বিতীয় নম্বরে যে কবিরা গুনাহ সেটা হলো কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। বোঝা যাচ্ছে এটা এত জঘন্য, এত জঘন্য। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান সূরা মায়েদার মধ্যে, মিন আজলি যালিক কাতাবনা আলা বানি ইসরাঈলা আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। তো এখানে মানুষকে হত্যা করার বৈধতা কয়েকটা ক্ষেত্রে, মানুষকে হত্যা করার বৈধতা কয়েকটা ক্ষেত্রে, সেটা হলো কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে তার থেকে কিসাস, অর্থাৎ তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, তার শাস্তি মৃত্যুদণ্ড। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, মারে, তার শাস্তি মৃত্যুদণ্ড। বুঝা যাচ্ছে? তো এই হলো এক ক্ষেত্রে, কিসাসের ক্ষেত্রে। তো আরেকটা হলো যে জিনা ব্যভিচারের শাস্তি অনেক প্রকারের আছে, জিনা ব্যভিচারের শাস্তি অনেক প্রকারের আছে। এর মধ্যে একটা প্রকার মারাত্মক জঘন্যতম, সেটা হলো কোন বিবাহিত পুরুষ কোন বিবাহিত নারী যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয়, বুঝা যাচ্ছে কথা, সেই ক্ষেত্রে তাদের শাস্তি স্বরূপ তাদেরকে রজম করা, হত্যা করা, অর্থাৎ পাথর মেরে নিক্ষেপ করা, যেটা সৌদি আরবে কার্যকর হয়, বুঝা যাচ্ছে। তো এই ক্ষেত্রগুলো ছাড়া কোনো মানুষকে হত্যা করা কি নাই, জায়েজ নাই, হারাম, কবিরা গুনাহ। তো আল্লাহ তাআলা বলেন যে আমি এ কথা বনি ইসরাঈলদের উপর চূড়ান্ত করে দিয়েছি, আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন। এই বিগাইরি নাফস মানে যে সে কাউকে হত্যা করছে, তার বিনিময়ে তাকে হত্যা করতেছে, এরকম না বিষয়টা। আও ফাসাদিন ফিল আরদ, অথবা এরকম বিশৃঙ্খলা, ফিতনা, ফাসাদ, দেশের মধ্যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করা, যেমনটা আমাদের দেশে নিত্যদিনের পরিস্থিতি।
রাজনৈতিক প্রেক্ষাপটকে সামনে নিয়ে মানুষ মরা, মানুষ মারা, এটা কেমন জানি আমাদের দেশের স্বাভাবিক একটা নিয়মে পরিণত হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা এটাকে কত জঘন্য বলতেছেন, আর বিষয়টা আসলে এত জঘন্য ছিল। আপনারা যারা মুরব্বী আছেন, আপনারা এই আপনাদের কাল থেকে বা আমরাও আরো পাঁচ দশ বছর বিশ বছর আগে যেটা দেখছি যে কোনো কারণে যদি কোথাও একজন মানুষ মারা যাইতো, অন্যায়ভাবে যদি হত্যা করা হইতো, তাহলে পুরা দেশের মধ্যে কি হয়ে যেত, একটা থমথমে অবস্থা। কোথায় সে চট্টগ্রামে একজন মানুষ মারা গেছে, মারা হয়েছে, গুলি খেয়ে মানুষ মারা গেছে, এই একজন মানুষ গুলিতে মারা গেছে, এতে সারা দেশ কি হয়ে যেত, একদম ভয়ে প্রকম্পিত হয়ে যেত, বুঝা যাচ্ছে। কিন্তু এখন ডজনে ডজনে মরে, শতে শতে মরে, কোন কোন ক্ষেত্রে হাজারে হাজারেও মরে, মারা হয়, বুঝা যাচ্ছে। তাতেও এরকম একটা ভয়ানক অবস্থা কি হয় না, মানুষের কাছে স্বাভাবিক হয়ে গেছে। কি হয়ে গেছে? স্বাভাবিক হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা এটাকে এত জঘন্য পাপ নির্ধারণ করছেন, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটা পুরা মানব জাতিকে হত্যা করলে যেই পাপ হবে, সেই পাপ একজন মানুষকে হত্যা করলেও হবে। একজন মানুষকেও যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে তাহলে তার শাস্তি হবে, তার পাপ পুরা মানব জাতিকে, সমস্ত মানুষকে যদি হত্যা করে তাহলে যেই পাপ হবে, একজন মানুষকে হত্যা করলেও সেই পরিমাণ পাপ তার আমলনামার মধ্যে জমা হবে। বুঝা যাচ্ছে কথা? ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, আর কেউ কোন মানুষকে হত্যা করলো না, তো একজন মানুষের জীবনকে বাঁচায় দিল, একজন মানুষের জীবনকে বাঁচায় দিল। অর্থাৎ একজন মানুষ সে হয়তো হত্যার সম্মুখীন হচ্ছে, সে গুলির মুখে পড়তেছে, অথবা যে কোনো ভাবে একজন মানুষ মৃত্যুর মুখে পড়তেছে, ওই অবস্থায় তাকে মৃত্যুর মুখ থেকে বাঁচায় দেওয়া, তার মানে তার জীবনটাকে বাঁচায় দেওয়া, জীবনটাকে রক্ষা করা। আল্লাহ তাআলা বলেন সে যেন পুরা মানব জাতিকে বাঁচায় দিল, অর্থাৎ সমস্ত মানব জাতিকে, মানুষের জীবনকে রক্ষা করলে যেই সওয়াব, যেই নেকি হবে, একজন মানুষের জীবনকেও যদি কেউ রক্ষা করে, একজন মানুষের জীবনকেও যদি কেউ বাঁচায় দেয়, তাহলে তার সেই পরিমাণ নেকি তার আমলনামার মধ্যে জমা হবে। বুঝা যাচ্ছে? তো এই জন্য আসলে যে কোনো হত্যারে একটা সামান্য কোনো একটা আল্লাহর মাখলুক, সেটাকেও যদি আমরা অন্যায়ভাবে মারি, অন্যায়ভাবে মারি, সেটাও একটা পাপের কাজ, সেটাও গুনাহের কাজ। বোঝা যাচ্ছে কথা? এই জন্য অনেক সময় এই পিঁপড়া, অন্যান্য পোকামাকড় যেগুলো আমাদের ক্ষতি করে না, মশা মারি, মশা তো আমাদের কি ক্ষতি করে, বোঝা যাচ্ছে কথা? সাপ মারি, কেন? সাপ আমাদের জীবন নাশের হুমকি স্বরূপ, বোঝা যাচ্ছে কথা? তো যেগুলো আমাদের জন্য বিপদ, যে সমস্ত প্রাণী যেগুলো আমাদের জন্য বিপদ, এগুলোকে মারা এটা সেই পাপের মধ্যে পড়বে না। আবার আরেকটা হলো যেগুলো, যে সমস্ত প্রাণী আমাদের জন্য আল্লাহ তাআলা খাওয়া বৈধ করে দিয়েছেন, সেগুলো জবাই করা, সেগুলো তো কি মারার মধ্যে পড়ে না। তো যেগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য কি করছেন, বৈধ এবং হালাল করে দিয়েছেন, সেগুলো মারা এটা কি অন্যায় পাপের মধ্যে পড়বে না। কিন্তু এছাড়া অযথা যেটা আমার প্রয়োজন নাই, যে আমার এটাকে আমি খাই, খাইতে হবে জবাই করা, এমন খাওয়ার বিষয়ও না, অথবা যেটা আমার জ্বালাতনও করে না, মশা জ্বালাতন করে, মশা কামড়ায়, মশার কামড় থেকে বিভিন্ন রোগ ব্যাধি হয়, এজন্য মশা এটা আমাদের জীবনের জন্য হুমকি, এটাকে মারা এটা গুনাহ, অন্যায় হবে না। তো এরকম যে সমস্ত প্রাণী আমাদের কোনো ক্ষতি করে না, সেগুলোকেও অযথা অন্যায়ভাবে মারা যাবে না, হত্যা করা যাবে না। কিন্তু সমস্ত মানে সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত। এই জন্য মানুষের রক্ত আল্লাহ তাআলা এটাকে এত সম্মানিত করে দিয়েছেন যে খবরদার, মানুষের এক ফোঁটা রক্ত এটারও কি আছে, আল্লাহ তাআলার কাছে মূল্য আছে। এমনকি অন্যায় ভাবে যদি কেউ কারো একটা দাঁতও ফেলে দেয়, তার শাস্তি স্বরূপ দুনিয়াতেই তার থেকে বদলা নিবে। অর্থাৎ যেই ব্যক্তি কারো দাঁত ভেঙে ফেলল, বোঝা যাচ্ছে কথা, কেউ কারো হাত ভাঙলো, যে হাত ভাঙলো তারও একটা হাত ভেঙে দিতে হবে। এটা হলো শরীয়তের বিধান। আস-সিন্না বিস-সিন্নি ওয়াল জুরুহা কিসাস, অর্থাৎ অন্যায় ভাবে যদি কেউ কাউকে আহত করে, আঘাত করে, যেই পরিমাণ আঘাত করবে পাল্টা আঘাত আঘাতকারীকে দেওয়া, এটা শরীয়তের আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন। তার মানে তাকে মারার জন্য না, তাকে শাস্তি দেওয়ার জন্য না, বরং এটা হলো যে সে যে অন্যায় ভাবে আরেকজনের উপরে আঘাত করছে, আরেকজনকে আক্রমণ করছে, এই আক্রমণ যাতে সামনে না চলে, এই আক্রমণের শাস্তি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, যাতে মানুষ কি করে অযথা খামাখা অন্যায়ভাবে একজন আরেকজনের উপর আক্রমণ করে না বসে। বুঝা যাচ্ছে কথা? এই জন্য হত্যা, তারপরে এরকম মানুষকে আহত করা, মানুষকে আক্রমণ করার এই যে শাস্তিগুলো আল্লাহ তাআলা নির্ধারণ করছেন, এটা পুরা মানব সভ্যতাকে একটা স্থিতিশীল রাখার জন্য। যদি এমন শাস্তির ব্যবস্থা না হইতো, কোর্ট কাছারি না থাকতো, থানা না থাকতো, জেলখানা না থাকতো, বোঝা যাচ্ছে এই পৃথিবী অনেক আগেই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যেত।
অনেক আগেই ধ্বংসের কাছাকাছি চলে যাইত যদি এই যে কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা, আইন আদালত এগুলো যদি না থাকতো। বুঝা যাচ্ছে? এই সমস্ত কারণেও মানুষ কি করে অনেক অন্যায় থেকে, অনেক পাপের থেকে বেঁচে থাকে। এই জন্য আল্লাহ তাআলা যে মানে মৃত্যু, কাউকে মারলে, কাউকে হত্যা করলে তার শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করছেন। কাউকে আহত করলে, কাউকে আঘাত করলে, আক্রমণ করলে যে পরিমাণ আক্রমণ করবে ওই পরিমাণ তার থেকে পাল্টা শাস্তি নেওয়ার বিধান রাখছেন। এটা এই মানব সভ্যতা রেখে স্থিতিশীল রাখার জন্য, মানুষ যেন অন্যায় অপরাধ থেকে বিরত থাকে, ফিরে থাকে, এই জন্য আল্লাহ তাআলা এই শাস্তি নির্ধারণ করছেন। তো এই জন্য এই কবিরা গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহ হলো শিরিক। এরপরে হলো কোন মানুষকে অন্যায়ভাবে কতল করা, অন্যায়ভাবে হত্যা করা। বুঝা যাচ্ছে? আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কবিরা গুনাহ থেকে এবং সমস্ত মানুষকে, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।